মৃত ব্যক্তিকে কেন্দ্র করে বেদাত ও কুসংস্কার গুলি কি কি কুসংস্কার কি কি অনেক আছে আপনার এলাকায় কি আছে জানি না মৃত মানুষকে কেন্দ্র করে অনেক কুসংস্কার আছে এবার আপনার এলাকায় কোন কুসংস্কার চলছে আমি কি করে বুঝবো এটা তো একটা বিষয় তাতে করে কিছু কিছু এলাকায় যেমন চলে মারা গেলে যার স্বামী মারা গেছে তাকে শাড়ি জামা কাপড় দেয় পাড়া প্রতিবেশী এসব আছে আপনাদের দিকে আছে আছে তো ওর শাড়ি জামা কাপড়ে এত এত দরকার কিসের এগুলো একটা কুসংস্কার কি বললাম বুঝলেন না যেগুলো হাদিস আছে সেই ব্যাপারে আমাদের আগ্রহ নেই যেমন এনার আব্বা মারা গেল বোঝানোর জন্য বলছি এনার আব্বা মারা গেছে ওনার পাশে আমার বাড়ি আমার উচিত যে ওনার বাড়িতে তিন দিন চুলো জ্বলবে না আমি একদিন খাওয়াবো ওনার পরিবার সবাইকে যাতে ওনার শোকের মধ্যে আছেন কষ্টের ভিতরে আছেন উনি একদিন খাওয়াবেন আর একজন একদিন খাওয়াবেন কি বললাম বুঝলেন না এটা হচ্ছে সিস্টেম কিন্তু মানুষ মারা যাবার পরেও যেন কিছু মানুষের উপরে জুলুম চাপিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে না যারা কবর খনন করেছে তাদের একদিন দাওয়াত করে খাওয়ানো তাদের লুঙি গেঞ্জি দেওয়া আবিজাবি এলাকা ভিত্তিক আছে আছে না অনেক অনেক দিকে আছে এগুলো অনেক কুসংস্কার আছে আর একজনা বলছেন যে মসজিদের মাইকে মৃত মানুষের খবর দেওয়া যাবে কি না এ ব্যাপারে আমি এতটুকু বলবো যে প্রথমে দেখতে হবে মারা গেছে কে কে মারা গেছে একটা কথা মাথায় রাখবেন একটা মানুষের সলাত নামাজ একদম গোদা বাংলায় বলছি নামাজ ফরজ হয় কত বছরে সাত বছর থেকে শুরু হয় সাত বছর শুরু হচ্ছে দশ বছর বারো বছরের ফরজ হয়ে গেল। তাই তো লোকটা মারা গেল বছরে তাহলে নামাজ ফরজ অবস্থায় লোকটা কতদিন ছিল ষাট বছর ষাট বছর লোকটা নামাজ পড়েনি বে নামাজি অর্থাৎ মসজিদের পাশেই লোকটার বাড়ি তাই না ওই লোকটা মারা গেল তবে লোকটা খুব সম্ভ্রান্তমান সম্ভ্রান্ত কোন দিক দিয়ে টাকা পয়সা অনেক আছে তিনটে ছেলে আইপিএস অফিসার আর বিশাল বাজারের দোকানপাট আছে কিন্তু লোকটা নামাজ পড়তো না এমনি ভালো লোক নামাজ পড়তো না বুঝে নেন আপনি কেমন ভালো লোক লোকটা মারা গেল এখন গ্রামের মসজিদে মার্বেল পাথর ওনার টাকায় দেওয়া মাইকের মেশিনটা ওনার টাকাতেই কেনা ইমামের বেতন বেশিরভাগ উনিই দিতেন এখন মোয়াজ্জাম সাহেব ফজরের পরে বলছেন আসসালাম আলাইকুম খুব দুঃখের সহিত জানানো যাচ্ছে যে বেনাদোহা দক্ষিণ পাড়ার আবদুল্লা ভাই মারা গেছেন রাত্রি দুটোর সময় জোহর সলাতের পরে শফিকদের জানা জানাজা হবে আপনারা সকলেই যাবেন ভালো করে বুঝবেন এ যে হেঁকেছে ফেরেস্তারের পাশা চামড়া তুলে দিবে কি বললাম বুঝলেন না চামড়া তুলে দিবে তুই বিয়াদবি করার জায়গা পাও না মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি ষাট বছর ওই লোকটার কানে আল্লাহ মুজ্জিনকে দিয়ে ঘোষণা দিয়েছে হাই আলাল সালা মসজিদ তুই যখন নামাজে আসবি না মোহাম্মদ সাল্লামকে আল্লাহ বলছেন আপনি আজানের শব্দ শুধু যদি হাই আল্লাহ সালা বলেন তাহলে ওরা নাও আসতে পারে তারপরে শব্দ যোগ করুন হাই আলাল ফালা নিজেদের কল্যাণের জন্য এসো ষাট বছর তোমার কানে মসজিদের মাইকে আজান গেল তুমি মাথা ঠোকার সুযোগ পেলে না মজ্জিনকে অপমান করলে নবীজি শেখানো আজানো শব্দকে অপমান করলে ইমামকে অপমান করলে অন্য মুসল্লিদের অপমান করলে তুমি কি এমন লাট সাহেবের বেটা যে তুমি মারা গেলে তোমার জন্য মাইকে অ্যালাউন্স করতে হবে মসজিদে কে তুমি ষাট বছর তোমাকে মসজিদে মাইকে আহ্বান করা হয়েছে তুমি মাইকে অপমান করেছ তুমি কোন লাট সাহেব যে তুমি মারা গেছো তোমার জন্য মাইকে বলতে হবে মসজিদের একদম বলবেন না Yeah একদম বলবেন না এখন মোবাইলের যুগ ইন্টারনেটের যুগ ফেসবুকের যুগ মাইকে বলা লাগবে না এমনিতে বলবেন এমনিতে সমস্যা নেই যেগুলোতে ঝামেলা সেগুলোতে যাবেন না যাই হোক এটা মাদ্রাসার জলসা আমি গত বছর এসেছিলাম একই বক্তা বারবার আনবেন না গত বছর এসেছিলাম আমি এবার এসেছি আবার চার পাঁচ বছর পরে খোঁজ লাগাবে একই বক্তা বারবার আনা যাবে না আনলে ইমেজ নষ্ট হয় আবার চার পাঁচ বছর হ্যাঁ চার পাঁচ বছর পরে আবার অন্য বক্তা আসবে যাই হোক তা মাদ্রাসার আদায়ের জলসা তা আমি তো ওই রকম আগে আদায় টাদাই করতাম এখন সেইভাবে আর করি না তো আপনাদেরকে আমি এতটুকু কথা বলে দিতে পারি সেটা হচ্ছে এই আচ্ছা ছোট্ট করে আমি একটা হাদিসের ঘটনা বলবো কি ছোট্ট করে খুব চমৎকার টাইম যদিও আমার শেষ আচ্ছা মাসাল্লাহ। ওটার বলা হলো না আজাদ মন্ডল সভাপতি বেলডাঙ্গা এক নম্বর ব্লক উনি দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা আল্লাহ হুম্মা সাল্লাহ আলী আল্লাহ হুম্মা বারিক আলাই আব্বা মায়ের জন্যে দোয়া চেয়েছেন মার্শাল্লাহ উনি আসেন আর আমি যে বাড়িতে আজকে খাওয়া দাওয়া করলাম উনি কে ওই ভাইটা এই যা আলহামদুলিল্লাহ মানে যা খাইয়েছে মানে সাংঘাতিক ব্যাপার ভাই তাই তো তাই তো না আপনি বলেছেন বারো টালা দিয়ে আল্লাহ কোন দিক দেন ম্যানেজ করে দেন এই আংটি হবে সোনার আংটি তো হারাম পুরুষ মানুষের পড়া যাবে না আল্লাহর কসম আপনাকে ভাই আমি অপমান করিনি আপনাকে দিনই ভাই বলে দিলাম তুমি হ্যাঁ তুমি তো নিজেই শোনা আর বন্ধু হচ্ছে সেই বন্ধু হচ্ছে সেই যে বেঁচে থাকা অবস্থায় আপনার ভুল ধরিয়ে দেয় এ আপনার অরিজিনাল বন্ধু আর শত্রু সেই যে মারা যাওয়ার পরে আপনার পিছনে সমালোচনা করে আপনার বন্ধু হয়ে বলে দিলাম আপনি সোনার আংটি কেউ ব্যবহার করিয়েন না

উনি দিয়েছেন দেড় লক্ষ টাকা একটা কথা বলে রাখছি যে আমাদের মুসলিমদের ভিতরে বিশেষ করে আমাদের ভিতরে এক লাখ আচ্ছা আচ্ছা উনি এক লাখ টাকা দেবেন আলহামদুলিল্লাহ নিজের টাকা এক লাখ টাকাটাও মানে প্রতিশ্রুতি দেবো এটাও খুব কঠিন না দু টাকা পাঁচ টাকা পড়ে গেলে মানুষ চারবার লাইট নিয়ে খোঁজে আর এক লাখ টাকা এটা কম নয় আল্লাহ ওনার মালে তুমি বরকত দান করো আমিন আমিন বলুন আমিন সবথেকে বড় দোয়া আমার পক্ষ থেকে এটা যে আল্লাহ তুমি ওনাকে দিনের জন্য কবুল করে নাও আমিন যারা আল্লাহ যাদের অর্থ দিয়েছে তাদের জন্য সবসময় দোয়া করবেন যে আল্লাহ দিনের জন্য ফেরত আনো ওনারা যদি দিনের রাস্তায় চলে আসে অনেক বড় কাজ হবে ওনাদের দ্বারাতে দিনের কি বললাম বুঝলেন অনেক কাজ হবে হাসান ভাইকে বলবো আজাদ ভাইকে বলবো পাঁচ অক্ত সলা তাদের করুন নামাজ পড়ুন ভাই জি ইনশাল্লাহ নামাজটা পড়ুন ভাই হাসান ভাই ঠিক আছে তাছাড়া কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে সলা তাদের করুন আর কেউ এরকম লোক আছেন পঞ্চাশ হাজার কে আছেন আর বেনামি পিতা মাতা দাদু দাদির নামে পঞ্চাশ হাজার দিয়েছেন তো উনি বেনামি যখন দিয়েছেন আর বলে লাভ নাই আচ্ছা শাহিনুর মির্জাপুর উনি তিন হাজার টাকা দিয়েছেন তানজিলা বিবি একশো আচ্ছা সানা উদ্দিন মাস্টার ও সালাউদ্দিন মাস্টার দশ হাজার টাকা আল্লাহম্মদ সালিক আল্লাহম্মিক আলী হাবিবুল্লাহ দেবকুণ্ডু দু হাজার আর পিন্টু কেটা দলুয়া উনি দিয়েছেন এক হাজার মুনাইয়ের হাত দিয়ে একশো ষাট টাকা এরকম খুচরো কাচ্চা দান আছে সম ও সাইদের হাত দিয়ে আদায় হয়েছে পঁয়ত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা আতিবুর মিলিত পিতার নামে দিয়েছেন দুই শত টাকা আমি একটা ছোট্ট হাদিসের অংশ আপনাদের সামনে বলতে চাইছিলাম বললে অনেকটা দানের ব্যাপারটা ভালো হবে এটা আপনাদেরই উপকার হবে ইনশাল্লাহ আচ্ছা আল্লাহ রসুল সাল্লাম আরিফ আসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন কি বারে সোমবার সোমবার সোমবারের আগে বৃহস্পতিবার এই বৃহস্পতিবারে আল্লাহ রসুল মসজিদে নববীতে এশার সলা জীবনের শেষ ইমামতি করেছিলেন এগুলো খুব ইম্পর্টেন্ট ইসলামিক বিভিন্ন কুইজে আপনাকে ধরলে বলতে পারবেন তাহলে আল্লাহ রসুল জীবনের শেষ ইমামতি করেছিলেন কোন রক্তে এসার রক্তে কিবার বৃহস্পতিবার আর শেষ রেখাতে যে আয়াতের অংশ দিয়ে আল্লাহ রসুল নামাজ শেষ করেছিলেন আয়াতটি বললাম বুঝলেন এই আয়াতটি দিয়ে আল্লাহ রসুলাম তারপরে বাড়ি চলে এলেন অসুস্থতার মধ্যে পড়ে গেলেন ফজরে আজান দিলেন কে হজরতে বেলাল আল্লাহ রসুল উঠলেন ওঠার পর অজু করলেন বেহুশ হয়ে পড়ে গেলেন তৃতীয়বার আবার দ্বিতীয়বার হুঁশ এলো আল্লাহ আবার উজু করলেন আবার পড়ে গেলেন তৃতীয়বার আল্লাহ রসোল্লা আবার চেষ্টা করছেন ওঠার আম্মা যান আয়েশা আল্লাহ রসুলের অবস্থা বুঝে বলছেন আল্লাহ রসুল আপনার পক্ষে আর সম্ভব নয় তখন আল্লাহ রসুল বলছেন আয়েশাকে ইশারা করে তোমার আব্বাকে বলো ইমামতি করতে যেতে হজরত আয়েশার ব্যাপারটা একটু আপত্তি জানালেন যে আল্লাহ রসুল আপনি আমার আব্বাকে ইমামতি করতে বলছেন অন্যান্য সাহাবিগণ রাগ করবেন আপনি আমার কাছে আছেন সবাই ভাববে আয়েশার কাছে আছে বলে হয়তো আয়েশা বলে দিয়েছে এরকম ব্যাপার যখন এ কথা বললেন তখন আল্লাহ রসুল অসুস্থ অবস্থায় একটু রাগান্বিত নিয়ে আয়েশাকে বলছেন আয়েশা আর আমি যেটা বুঝি তুমি কি সেটা বোঝো আমি চাইছি আবু বক্কার ইমামতি করবে হজরত আবু বক্কার বলা হলেন হজরত আবু বক্কার যে আল্লাহ তালা ইমামতির জায়গায় চলে গেলেন কিন্তু মন চাইছেন না রাসূল বেঁচে আছেন আর আবু বাক্কার ইমামতি আল্লাহ রসুল সাল্লাম বেঁচে থাকা অবস্থায় সতেরো অক্তের কত অক্তের সতেরো অক্তের ইমামতি করেছিলেন হজরত আবু বাক্কর সিদ্দিক সতেরো অক্তের ইমামতি করছেন আর খুব কানছেন বুঝতে পারছেন আল্লাহ রসুল সাল্লাম যেতে পারছেন না শুক্রবারটা পার হয়ে গেল বৃহস্পতিবার পার হয়ে গেল শনিবারের দিন হজরত আবু বক্কার ইমামতিতে গেলেন যাওয়ার পরে আল্লাহ রসুল উঠে দাঁড়ালেন আস্তে আস্তে খুবই অসুস্থ উঠে দাঁড়ানোর পরে আয়েশাকে ডেকে বলছে আয়েশা একবার মসজিদে নববীর দিকে জানালার পর্দাটা একটু সরিয়ে দাও আম্মাজান আয়েশা জানালার পর্দা ছড়ালেন আল্লাহর রসুল দেখছেন আবু বক্কার ইমামতিতে জমাত হচ্ছে আল্লাহ রসুল হাউ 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 করে কাঁদলেন জান আয়েশা বলছেন আল্লাহ রসুল আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন আয়েশা তুমি যে সারিবদ্ধ কাতার দেখতে পাচ্ছ এই সলাতের প্রতিষ্ঠার কারণে কত যে মার খেতে হয়েছে আজকে আমি পৃথিবী থেকে চলে যাবার আগেও বুঝতে পারছি আমার সাহাবিরা সলাদ ধরে গেছেন মারা যাবার এক আল্লাহ রসুল বারবার বলেছেন সাহাবিরা সলাদ ছেড়ে দিও না বাড়ির দাস দাসীদের সাথে স্ত্রীদের সাথে অসৎ ব্যবহার করো না বারবার আল্লাহ রসুল এ কথা বলছিলেন আল্লাহ রসুল আয়েশা কে বলছেন আয়েশা কাউকে দুজনকে ডাকো না দুজনকে ডাকা হলো সাহাবিদেরকে আল্লাহ রসুল দুইজন সাহাবির কাঁধে হাত দিয়ে মসজিদে নববীর ভিতরে ঢুকছেন হজরত আউবাক্কার বুঝতে পেরেছেন যে পিছনে আল্লাহ রসুল আসছেন হজরত আউবাক্কার পিছনে চলে আসার মনস্থির করলেন আল্লাহ রসুল আউবাক্কার ডেকে বলছেন আবাক্কার ওইখানে ইশারা করে বলছেন ওইখানে দাঁড়াও ওইখানে দাঁড়াও ইমামতির জায়গাতে আল্লাহ রসুল আস্তে আস্তে করে নিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাবি আল্লাহ তালা আনহর বাম দিকে বসিয়ে দেওয়া হয়েছে কোন দিকে বাম দিকে নামাজরত অবস্থায় আবু বক্কারের বাম দিকে মানে আল্লাহ রসুলের কোন দিক আবু বক্কার নাম দিকে সঙ্গে সঙ্গে ইমাম পরিবর্তন আল্লাহ রসুল হলেন ইমাম আবু বকার হলেন মোকাব্বির ইসলামের প্রথম মোকাব্বিরের দায়িত্ব পালন করেছিলেন কে আবু বকার হতা রানকো প্রথম মোকাব্বির তিনি সালাত শেষ আল্লাহ রসুল বাড়িয়ে এলেন এলেন মারা যাবেন কিছুক্ষণ আগে আয়েশাকে ডেকে বলছেন আয়েশা আয়েশা আমাদের বাড়িতে কি কোন সম্পদ আছে বলছেন আল্লাহ মুদ্রা দিনের স্বর্ণের কয়েন চলতো পয়সা ছটা কি নটা আল্লাহ রসুল আয়েশাকে একটু উচ্চ মেজাজে বলছেন আয়েশা তুমি কি এটা জানো আমি কোনোদিন এটা চাই না যে আমি এই সম্পদ রেখে আল্লাহ দরবারে কি করে সাক্ষাৎ করব এত নিকৃষ্ট সম্পদ রেখে দিয়ে আমি আল্লাহ দরবারে সাক্ষাৎ করব কি করে আমি একজন নবী আমি চাই না আয়েশা তাড়াতাড়ি করে তুমি সাদগা করে দাও আমাদের আয়েশা বলছিলেন আল্লাহ রসুল আপনি অসুস্থতা ব্যস্ততার কারণে সাদকা করার সুযোগ পাইনি আল্লাহ রসুল বলছেন তাড়াতাড়ি করে সাদকা করে দাও আমার জানায় বলছেন আল্লাহ রসুল মারা যাবার আগে আমাদের বাড়ি তার একটা টাকা পর্যন্ত ছিল না যা ছিল আল্লাহ রসুল সব সাদকা করে দিয়ে তবে তিনি আল্লাহ দরবারে দিদার করলেন একটা অর্থ তিনি রেখে যাননি তার মানে আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন পৃথিবীর সম্পদ মূল্যহীন কোনো মূল্য নেই এটা কেন কেন তুমি রেখে দিয়েছ বরং তুমি সাদগা করে দাও আমি আল্লাহর দরবারে পেয়ে যাব আপনি আপনার ছেলের ভবিষ্যৎ করছেন তো মেয়ের ভবিষ্যৎ করছেন বিশাল দুতলা বাড়ি করেছেন রংচং করেছেন আলহামদুলিল্লাহ ভালো অসুবিধা কিছু নেই একটা কথা বলে রেখে দিচ্ছি ছেলের ভবিষ্যৎ করতে করতে আপনি নিজে যেন হারিয়ে না যান কি বললাম বুঝলেন হ্যাঁ আপনি মারা যাবেন আপনার কোনো অস্তিত্ব থাকবে না আপনার আব্বা আপনার ভবিষ্যৎ করে করে মারা গেছে তেরো বছর কবরে শুয়ে আছে আপনি জীবনে যান গিয়ে কবরস্থানে বলেন যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও সময় নেই সময় আছে সময় নেই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ আপনার মূল্যবান সম্পদ থেকে আপনি কিছু আপনি রাস্তায় করে দেন এটা একটা বড় দান বড় দান আমি অত বেশি কালেকশান টালেকশন করতে পারি না তারপরেও বলছি যে আপনার একজনকেও বলুন যে আমি আমার পক্ষ থেকে দশ হাজার টাকা দেব একজন বলুন দেখি একটা লোক বলুন অন্তত মনটা শান্তি পাই যে একজন আমার হাতে দিয়েছিল সবাই তো দিয়ে বসেছে আমারই মানে না না আমাকে সবাই বলতে হবে না ভাই কেউ কিছু বলবেন বড় বড় দানগুলো আমাকে সব বলতে হয় আচ্ছা আমি বড় বললাম হাসান ভাই এক লক্ষ টাকা আর ভাই রয়েছেন আজাদ ভাই পঞ্চাশ হাজার টাকা আর কেউ আছেন তো দশ হাজার পাঁচ হাজার এক দু হাজার দেবেন এক লাখ দেড় লাখ আচ্ছা এক লাখ আর দেড় লাখ না না এক লাখ আর পঞ্চাশ হাজার হ্যাঁ তবে এখানে তো কালেকশন প্রচুর হয় সেই তুলনায় কই কালেকশন দেখতে পাচ্ছি না আবহাওয়া খারাপের কারণে নাকি কে জানে আবহাওয়া খারাপ আকাশের আবহাওয়া খারাপ পকেটের আবহাওয়া কি খারাপ ও বাইরের লোক কেউ আসতে পারেনি প্রচুর লোক তো তবুও এর থেকে বেশি আলহামদুলিল্লাহ যাই হোক সময় তো অনেক হয়েছে আপনারা যদি কেউ কিছু দিতে চান আল্লাহর দিয়ে দেন দেন আপনারা আল্লাহর রস্তে কিছু দেন আরে দু হাজার চার হাজার দেন কিছু দেন মোসাফির মানুষ আপনার জন্য দোয়া থাকবে আছেন কেউ কেউ আছেন তবে আপনারা নিয়ত करिए বসে যে দিবনা দেখি হুজুরের কেরামতি কত নাকি বলে মা অসুস্থ একটু দোয়া চাইছেন আচ্ছা চেয়ারম্যান ভাইয়ের মা অসুস্থ আছেন মারার জন্য দোয়া চাইছেন আল্লাহ তুমি ওনার মাকে সুস্থতা দান করো আমিন আর ওনার ছেলে ওনার মায়ের জন্য দান করেছেন এটা একটা খুব বড় মায়ের পাওয়া না যে ওনার মা জীবিত অবস্থায় দেখে যেতে পারছেন যে আমার ছেলে আমার জন্য দান করছে আর আলহামদুলিল্লাহ এর থেকে বড় কপাল আর কটা মায়েরই বা হয় উনি ওনার মায়ের জন্য দোয়া চেয়েছেন আমি এতটুকু দোয়া করব যে ওনার মা মানে আমার মায়ের বয়সী মাকে আল্লাহ তুমি শিফা দান করো পৃথিবীর সব থেকে বড় ডক্টর তুমি সব থেকে বড় মানে শিফা দানকারী তুমি আল্লাহ মাদ্রাসা শিফা আবাহ আল্লাহ যে ঔষধে কল্যাণ রয়েছে সেই ঔষধ তুমি তার মায়ের জন্য সিলেক্ট করো এবং তার মাকে তুমি কল্যাণ দান করো আমিন হাসান ভাই দান করেছেন এক লক্ষ টাকা আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো ওনার মানে বরকত দান করো আমিন ও মোখলেশ্বর রহমান মোল্লা দশ হাজার টাকা মাস অল্লাহ মোখলেশ্বর রহমান মোল্লা ভাই দশ হাজার টাকা আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও আমিন তুমি আসমান থাক প্রভো আমি জমিন ভাই চলে এসছেন আর কিছু বলবো না না আলিম গেতমি মালিকের বানা আল্লাহ আল্লাহ আমি জমিনে তবু তোমারি প্রেমে জমে হৃদয় গে আমি তো ৰ কঠিন